আজ আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের অবস্থান ধর্ণা মঞ্চের ৫০০তম দিনের পূর্তির উপলক্ষে কর্মসূচি নেওয়া হলো। বিক্ষোভ মিছিলে যেটি স্থান হয় মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশ দিয়ে শুরু হয়, শহীদ মিনার হয়ে ডোরিনা ক্রসিং হয়ে ওয়াই চ্যানেল পর্যন্ত মিছিল শেষ হয়। কাল হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের পরে ২৫,০০০ চাকরি খারিজ করা হলো। তারপর থেকে জল্পনা শুরু। ইতিমধ্যেই ১০টা বছর পেরিয়েছে বঞ্চিতদের, চাকরির কোথাও কোনো দেখা নেই। মুখ্যমন্ত্রীর কাছে একাধিকবার দাবি জানিয়েছে, কিন্তু তাদের সুরাহা হয়নি। ১০ বছর দিয়ে নিয়োগ নেই, তারা যোগ্য চাকরি প্রার্থী রাস্তায় কাটাচ্ছেন। ইতিমধ্যেই অনেকেরই বয়স পেরিয়েছে, চাকরির অনেকেরই কাউন্সিলিং হয়েছে, কিন্তু স্কুলের যেতে পারছে না। তারই উত্তর নেওয়ার জন্য আজ রাজপথে নেমেছেন বঞ্চিত আপার প্রাইমারি চাকরির প্রার্থীরা। তারা আজও আশাবাদী মুখ্যমন্ত্রীর কাছে। সেই সাথে আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের আরেকটি অভিযোগ, তাদের জেনে বুঝে আইনি জটিলতায় বাড়ানো হচ্ছে, প্রসেসকে ডিলে করে দেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে, যাতে তারা কোনোদিনই স্কুলে যেতে না পারে। এইভাবে দিনের পর দিন, বছরের পর বছর রাস্তায় কাটাচ্ছেন, অনেক সময় পেরিয়েছে। এবার তাদের স্বচ্ছতার সাথে নিয়োগ করে দিক এই সরকার, এমনটাই দাবি আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের।
আপনাদের আজকে কি কি মূলত দাবি নিয়ে এই মিছিল?
10 বছর হয়ে গেল, আপার প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এখনো সম্পন্ন হয়নি। আমরা এই আজকে যে প্যানেল ক্যান্সেল হয়ে গেছে, রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছে, কিন্তু আমরা আপার প্রাইমারি চাকরি প্রার্থীদের প্যানেল বাতিল হয়েছিল 2020 সালে। সেকেন্ড টাইম কোর্টের অর্ডারে আমরা ইন্টারভিউ দিয়েছি, আবার প্যানেল হয়েছি, প্যানেলভুক্ত হয়েছি, কাউন্সিলিং করেছি। এখনো পর্যন্ত কোর্টের চক্করে আমাদের 10 বছর হয়ে গেল। এই নির্লজ্জ অপদার্থ সরকার, তার সঙ্গে নির্লজ্জ কমিশন এবং শিক্ষা দপ্তর, এরা সবাই মিলে আমাদেরকে আজকে অবস্থান বিক্ষোভ মঞ্চে 500 দিন কাটাতে বাধ্য করেছে। শুধু 500 দিন নয়, আমরা 3224 দিন ধরে আমরা এই নিয়োগের পিছনে রয়েছি, এখনো পর্যন্ত নিয়োগ সম্পন্ন হয়নি। আজকে আমাদের মূল দাবি হচ্ছে যে আমাদের কাউন্সিলিং হয়ে গেছে, আমাদের কোর্টের সমস্যা সমাধানটা অতি দ্রুত করে এবং সেটাকে খুব গুরুত্ব সহকারে দেখে আমাদের অবিলম্বে জয়েনিং দিতে হবে। পাশাপাশি পরবর্তী যে ধাপে ধাপে কাউন্সিলিংগুলো সম্পন্ন হবে সেগুলো করতে হবে। আজকে বুঝতেই পাচ্ছেন রাজ্যের শিক্ষা দশার যে নগ্ন দশা, পরিষ্কার কথা, বেহাল দশা। এই বেহাল দশা থেকে ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ অবশ্যই করতে হবে, আর তার দাবিতেই আজকে আমাদের এই আন্দোলন।
সাদা গেঞ্জি। আজকে আপনাদের 500 দিন এই ধর্ণা হলো এবং কি করবেন আজকে, কর্মসূচি কি কি রয়েছে?
আমরা আজকে জনগণকে জানাতে চাই যে আমরা কিভাবে বঞ্চিত হচ্ছি 10টা বছর ধরে। আমাদের একবার প্যানেল প্রকাশ হয়, এত দুর্নীতি ভরা ছিল সেই প্যানেল, মহামান্য হাইকোর্ট সেই প্যানেলটাকে ক্যান্সেল করতে বাধ্য হয়। আবার আমাদের ফ্রেশভাবে রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়, আমরা আবার ইন্টারভিউ দিই, আমাদের আজকে কাউন্সেলিং হয়ে গেছে, আমরা স্কুল পেয়ে গেছি, তাও আজকে আমরা স্কুলে যেতে পারছি না। এই প্রশ্নের উত্তর নেওয়ার জন্য আমরা আজকে রাস্তায় এসেছি। মাননীয়ার কাছে আমরা উত্তর চাই যে আমাদের কবে আমরা স্কুলে যেতে পারবো।
পাশাপাশি তো আমরা দেখলাম 2016-র পুরো প্যানেলটাই বাতিল হয়ে গেছে, তাহলে কি কোথাও কি আপনারা এখন কি চিন্তায় বা ভয়ে রয়েছেন?
না, আমাদের চিন্তা ভয়ের কারণ নেই, এই কারণে আমাদের প্যানেলটা সম্পূর্ণভাবে স্বচ্ছ। আর এই স্বচ্ছতাটাই হচ্ছে সরকারের সব থেকে বড় বেশি প্রবলেমের জায়গা, কারণ ওদের এখান থেকে এক পয়সা ইনকাম করতে পারেনি, সেই কারণে আমাদের বারবার ডিলে করছে প্রসেস। হাইকোর্টে যখন আমাদের শুনানি থাকে তখন আইনজীবীদেরকে পাঠাবেন না, তারা বারবার প্রসেসটাকে ডিলে করছে যাতে আমরা স্কুলে যেতে না পারি, যাতে আমাদের মানে আমরা রাস্তায় পড়ে থাকি, ফলে সরকারের বাহাতে ইনকামটা হতেই থাকুক।
এই গরমেও আজকের এই মিছিল কি মানে দাবি মনে হচ্ছে যে তাড়াতাড়ি
জয়নিং এর জন্য এবং আমাদের ধারাবাহিক কাউন্সিলিং এর জন্য।
Bureau report, Durnibar Bangla news.